কুষ্টিয়া জেলা বাস মিনি বাস মালিক গ্রুপের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয় আজ। সেখানে সকাল নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়। সেখানে ভোটাররা উৎসবমুখর পরিবেশে সেখানে ভোটদান করেন।
তাকাও, ইয়ে তাকাও আমাদের, হ্যাঁ ওকে।
হ্যাঁ, আমি আমি প্যানেল প্রধান, আমি আখতারুজ্জামান প্যানেল প্রধান হিসেবে আছি।
আজকের এই কুষ্টিয়া জেলা বাস মিনি বাস মালিক সমিতির নির্বাচনে ভোটের পরিবেশ কি? ভোট এখন
সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে না, এখানে কোনো অন্যরকম কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আমরা যার যার মতো ভোট সেবা দিতে পারছি।
আপনি জয়ের ব্যাপারে
ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমি জয়লাভ করবো আমার প্যানেল সহ ইনশাল্লাহ।
চ্যানেল সহ আপনি যদি এখানে যদি বসতে পারেন, আপনি
আমি আমি আমার পরিবহন উন্নতি করার চেষ্টা করব, বিশেষ করে লোকাল মালিকদের, আমাদের টার্মিনাল সংক্রান্ত এগুলো এগুলো বিষয়ে আমরা দেখভাল করে উন্নতি করার চেষ্টা করব। আপনারা দোয়া করেন আমরা না ইনশাল্লাহ আমরা সুষ্ঠুভাবে সবাই ভোট দিতে পারছি, এখানে কোনো কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই।
আমরা আজ এসেছিলাম কুষ্টিয়া জেলা বাস মিনি বাস মালিক গ্রুপের দ্বিবার্ষিক নির্বাচন চলছে। এখানে ভোট শুরু হয়েছে সকাল নয়টায়, একটানা ভোট চলবে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত। এখানে ভোট ভোটার মোট ভোটার দুইশো উনপঞ্চাশ জন, এখন পর্যন্ত তিপ্পান্ন থেকে চুয়ান্ন জন ভোটার ভোটদান করেছে। এখানকার ভোটারদের সাথে কথা হলে তারা জানিয়েছে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট দান চলছে, এখানে কোনো বিশৃঙ্খলা নেই এবং বিশৃঙ্খলা হওয়ার আশঙ্কাও নাই। Mohammad Shamim Reza, Lalon T V twenty four, Kushtia.